ধর্ষণের পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন লামিয়া। তখন রুমের ভেতর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন জুলাই আন্দোলনে শহীদ কন্যা লামিয়া।
গণঅভ্যুত্থানে শহীদ জসিমউদ্দিনের ধর্ষণের শিকার মেয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার হয়েছে।
মনে করেন জুলাই আগস্টের আন্দোলনে আপনি শহীদ হয়েছেন, আপনার মেয়েকে ধর্ষকরা দলবদ্ধভাবে ধর্ষণ করেছে, ওই ধর্ষকদের আবার আদালত জামিনে মুক্তিও দিয়েছে। আপনার মেয়েটা বিচার না পাওয়ার আক্ষেপে সমাজের বঞ্চনা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে। এখন বলুন, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগবে, কতটা খারাপ লাগবে আপনার কাছে? আজকের এই ভিডিওটা যদি আপনি শেয়ার করতে পারেন, শেয়ার করে যদি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পৌঁছতে পারেন, তাহলে ভিডিওটা সামনে দেখুন। আর যদি শেয়ার করতে না পারেন, তাদের কাছে পৌঁছতে না পারেন, তাহলে ভিডিওটি দেখার দরকার নেই, এখানেই স্কিপ করে বেরিয়ে যান। কারণ আজকের ভিডিওতে এমন কিছু কথা হবে যে কথাগুলো প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পৌঁছানো খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। কারণ তাদের গাফিলতিতে, তাদের অদক্ষতার কারণে আজকে জুলাই আন্দোলনের শহীদের মেয়েকে ধর্ষণ হতে হয়েছে এবং আত্মহত্যা করে হেরে যেতে হয়েছে। এই হার শুধু লামিয়ার না, লামিয়ার বাবারও না, জুলাই শহীদেরও না, এই হার পুরো বাংলাদেশের। আর এর দায়ভার ডক্টর ইউনূস, আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে, নিতে হবে বাংলাদেশের সকল বিচার ব্যবস্থাকে এর দায়ভার। জুলাই আন্দোলনে শহীদ হয়েছিলেন জসিমউদ্দিন নামের এক ভাই। জসিমের লাশ দাফনের পরে জসিমের মেয়ে নানার বাড়িতে যাওয়ার পথে এক দল বিবেকহীন অমানুষ তাকে জোরপূর্বকভাবে দলবদ্ধভাবে পালাক্রমে ধর্ষণ করে। সাহসিকতার সাথে জসিমের মেয়ে থানায় গিয়ে মামলা করে, ধর্ষকরা গ্রেফতারও হয়। কিন্তু আমাদের আফসোস, আমাদের বিচার ব্যবস্থা টাকার কাছে বিক্রি হয়ে যায়, ধর্ষকরা জামিনে মুক্তি পায়। ছি বিচার ব্যবস্থা, ছি থু। বিচার ব্যবস্থার এমন অবস্থা থাকলে বাংলাদেশ থেকে কোনোদিনও অপরাধ এবং অপরাধীরা দমন হবে না। মেয়েটা সমাজের কটু কথা, গ্লানি সহ্য করতে না পেরে, ধর্ষকদের উপযুক্ত বিচার না পেয়ে লজ্জায় আত্মহত্যা করে। বাহ বাংলাদেশ, বাহ! ডক্টর ইউনূসকে স্যালুট জানাতে হয়, আসিফ নজরুলকে চার হাত পাও দিয়ে স্যালুট জানাইতে হয়, আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে তো সারা শরীর দিয়েই স্যালুট জানানো উচিত। আহ, কি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা আমাদের, কি সুন্দরভাবে চলছে আমাদের রাষ্ট্র। লামিয়ার বাড়িতে সেখানে আবার নিজেদের চেহারা দেখাতে গিয়েছেন সার্জিস আলম, সার্জিস আলম আর বিএনপির এক নেতা। মেয়েটা মারা গেল, মেয়েটার জীবনের কোনো নিরাপত্তা কেউ দিতে পারলো না, বিচার ব্যবস্থা মেয়েটার সুবিচার পাওয়ার কোনো ব্যবস্থা করে দিতে পারলো না, তারা আবার ফুটানি মারাইতে গেছে সেইখানে। মেয়েটার বাড়িতে মেয়েটার লাশ দেখতে গেছে, ফুটানি মারানি, ফুটানি মারাইতে গেছে। যদি দেশ জ্বালাইতে না পারো তাহলে দায়িত্ব ছেড়ে দেশ থেকে তাড়াতাড়ি পালাও।
ডক্টর ইউনূস দেশ বিদেশে দৌড়ে দৌড়ে করে দেশের জন্য কাজ করছেন, অথচ দেশের ভিতরে থাকা গাদা বিশিষ্ট উপদেষ্টারা দেশের জন্য কিছুই করতে পারতেছে না। এই সমস্ত অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা থাকলে কোনোদিনও বাংলাদেশ মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে না, কারণ এরা অপদার্থ, এরা গাদা বিশিষ্ট। কত বড় আফসোসের কথা, দুঃখের কথা, জুলাই আন্দোলনে শহীদ হওয়া একজন ব্যক্তির মেয়ে বাবার লাশ দাফন করার সাথে সাথেই দলবদ্ধ ধর্ষক ধর্ষ ধর্ষকদের কাছে ধর্ষণের শিকার হয়েছে। ধর্ষকরা আবার জামিনে মুক্তিও পেয়েছে। পরিশেষে মেয়েটা আত্মহত্যা করে জনমের মতো হেরে গেছে। না, জসিমউদ্দিনের মেয়ে মরে গিয়ে হেরে যায় নাই, মরে গিয়ে বাংলাদেশের শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সরকারের মুখে, পুরো দেশবাসীর মুখে ঝামা ঘষে দিয়ে গিয়েছে। আমি আবারও বলছি, অযোগ্য উপদেষ্টারা পদত্যাগ করুক। যদি তারা দেশ চালাতে ব্যর্থ হয় আমাদেরকে বলুক, আমরা দেশ চালানোর জন্য তাদের চাইতে অনেক বেশি যোগ্য। অপদার্থ অযোগ্য মানুষ দিয়ে দেশ চালালে দেশের আইন শৃঙ্খলার উন্নতি কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, বরং আরও দিন দিন অবনতির দিকে যাবে। আমরা জীবনের নিরাপত্তার জন্য, সম্পদের নিরাপত্তার জন্য, মান সম্মানের নিরাপত্তার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য স্বৈরাচারিণী হাসিনার বিরুদ্ধে জীবন দিয়ে যুদ্ধ করেছিলাম, ভোটের জন্য নয়। শেষে একটা কথাই বলবো, তোরা যদি দেশ চালাতে না পারিস তাহলে আমাদের বল, দেখ আমরা তোদের চাইতে ভালোভাবে দেশ পরিচালনা করতে পারবো, চালাতে পারে কি না সেটা দেখ। চ্যালেঞ্জ করে বলছি, যতগুলো উপদেষ্টা আছে সকল উপদেষ্টার চাইতে আরও ভালোভাবে এই দেশকে পরিচালনা করতে পারবো ইনশাল্লাহ। মানুষকে সুবিচার পাইয়ে দিতে পারবো, দেশে শান্তি ফিরিয়ে এনে দিতে পারবো ইনশাল্লাহ। লামিয়ার এই মৃত্যুটা আত্মহত্যা নয়, এটি পরিকল্পিত হত্যা। দর্শক, বেশি করে ভিডিওটি শেয়ার করুন এবং এই হত্যার বিচার যেন পুনরায় আবারও শুরু হয় তার ব্যবস্থা করুন। হ্যাঁ হ্যাঁ, আপনাকেই তার ব্যবস্থা করতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।